আচ্ছা, আপনারা বলুন তো, আপনাদের প্রতিদিন রিচ রান্না খেতে ভালো লাগে? কখনো মনে হয় না যে ঘরোয়া হালকা পাতলা খাবার খাই? বিশেষ করে আগেকারের মা ঠাকুমারা যে রান্না করতো সেরকম খাবার খাই? আমার তো প্রায় দিনই মনে হয়। আমি সেজন্য প্রায় দিনই এরকম রান্না করে থাকি। হ্যালো, আমি সোমা, চলে এলাম লক্ষ কোটি বছর পর আর একটি ব্লগ নিয়ে। অনেক দিন চচ্চড়ি খাওয়া হয় না বলে আজকে আমি উচ্ছে দিয়ে চচ্চড়ি বানিয়েছিলাম। উচ্ছে, সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে আমি চচ্চড়ি বানিয়েছিলাম। জানেন তো, আমি বিয়ের পর প্রথম প্রথম কিছুতেই চচ্চড়ি বানাতে পারতাম না। যখনই চচ্চড়ি বানাতাম না কেন তখনই হয় আলুগুলো গলে যেত, না হলে ওই বেগুন একদম ঘেঁটে যেত। তারপর আস্তে আস্তে আগে আমার মাকে দেখেছি, তারপর আমার শাশুড়ি মা যখন করতেন দাঁড়িয়ে থেকে থেকে দেখে দেখে আমি চচ্চড়ি বানানোটা এখন শিখে গেছি। তবে কি জানেন, ওই চচ্চড়ি খেতে গেলে একটু তেলটা বেশি লাগে, কারণ একটু ভাজতে হয় চচ্চড়ির জন্য। আর চচ্চড়ির মশলা বলতে একটু আদা বাটা আর শেষেতে সর্ষে বাটা। আর উচ্ছে চচ্চড়িতে আর একটা জিনিস খুব স্বাদ বাড়ায়, সেটা হলো বড়ি, ডালের বড়ি। এই ডালের বড়ি ভাজা করে শেষের দিকে দিলে একদম উচ্ছে চচ্চড়ি বিন্দাস খেতে লাগে। আমার ছিল না, শেষ হয়ে গিয়েছে বলে আমি এখানে দিইনি। এরপরে আমি যেটা বানিয়েছিলাম সেটা হলো বাঁধাকপির তরকারি। বাঁধাকপি আর আলু একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম কড়াইশুঁটি। এই কড়াইশুঁটি দিলে বেশ খেতে লাগে। শীতকালেতে কড়াইশুঁটিটা মোটামুটি আমি যে যে খাবার দেয়া যায় সেই সেই খাবারই আমি দিয়ে থাকি, কারণ কড়াইশুঁটিটা সারা বছর পাওয়া যায় না। কড়াইশুঁটি যেমন একটি প্রোটিন সমৃদ্ধ খাবার, তেমনি এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। সিম্পলি আদা, এলাচ আর শুকনো লঙ্কা বাটা, তার সাথে ধনে আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে একটা মশলা তৈরি করে আমি এই নিরামিষে বাঁধাকপির তরকারি বানিয়েছি। এটাতে অনেকে গাজর দিয়ে থাকেন, গাজর এতে দিয়ে থাকেন। গাজরকে ছোট ছোট ওই আলুর মতো কুচিয়ে সিদ্ধ করে করলে সত্যি এর টেস্টটা আরও বেড়ে যায়। আর শেষে দিতে হবে ঘি। ঘিটা দিলে তবেই বাঁধাকপির তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। বাড়িতে আমি এইরকম ছাড়াও মাছের মাথা দিয়েও বানাই বাঁধাকপির তরকারি, তবে মনে হয় যেন নিরামিষের এই বাঁধাকপির তরকারির স্বাদটা বেশি ভালো। আর উচ্ছে চচ্চড়ির সাথে যেটা না করলেই নয় সেটা হলো বিউলির ডাল। বিউলির ডাল সিদ্ধ করার খুব হ্যাপা।
কিছুতেই প্রথম প্রথম আমি সিদ্ধ করতে পারতাম না ভালো করে। তারপর আমি প্রথমে একটা ফুল দমেতে সিটি ওঠার পর আঁচটাকে আমি কমিয়ে দিই। আর কড়াইয়ের মধ্যে তেল গরম করে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তাতে হিঙের ফোড়ন দিই, আর দিই সামান্য আদা বাটা, আর সামান্য যদি কয়েক দানা চিনি দেন খুব ভালো লাগে। আমি এখানে চিনিটা স্কিপ করে গেছি, চিনি দিলেও এর টেস্টটাও খুব সুন্দর হয়ে যায়। সত্যি কথা বলতে কি, যেমন আমি প্রথমেতে চচ্চড়ি বানাতে পারতাম না ঠিকঠাক করে, তেমনি এরকম সুন্দর করে বিউলির ডালও বানাতে পারতাম না। এই বড়দের দেখে, যে মানে মা শাশুড়ি মাকে দেখে শেখা। এটা তো গেল কালকে দিনের বেলার পর্ব। এবার রাতের দিকে সেই হালকাই খেতে ইচ্ছা করে। আমরা 5টা মানুষের এই রুটি বানিয়েছিলাম, আটার রুটি। এই শীতের রাতে গরম গরম রুটির সাথে বানিয়েছিলাম কিমা ফুলকপির তরকারি। সবার যেমন সুন্দর গোল গোল রুটি হয়, আমি কিন্তু সেরকমটি পারি না। কিমা ফুলকপির জন্য ছোট ছোট করে ফুলকপির টুকরো করে নিয়েছি, নিয়েছি আলুর ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে, আর তার সাথে চিকেন কিমা। এ তো মশলা তো দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ দিয়েছি, রসুন থেঁতো করে দিয়েছি, তার উপরে কিমা দিলাম ভাজার জন্য। একটু পরে আমি ফুলকপির টুকরোগুলো, আলুর টুকরোগুলো আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এর সাথে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো জানেন আমার গাছের কাঁচা লঙ্কা। তারপরে দিয়েছিলাম একটু ক্যাপসিকাম কুচি। আর মশলা বলতে ধনে জিরে গুঁড়ো, আদা বাটা, আর একটা শুকনো লঙ্কা বাটা আছে, আর হলুদ গুঁড়ো। আমি প্রথমে কষানোর সময় জল দিইনি, দম কমিয়ে একদম কষিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে স্বাদ মতো নুন, ধনে পাতা দিয়েছিলাম। তার কিছুক্ষণ পর সামান্য জল দিয়ে দিয়েছিলাম, এটা গ্রেভি করার জন্য। আর হ্যাঁ, বলা হয়নি, কিন্তু এই কিমা ফুলকপির তরকারিটা বানানোর জন্য আদার সাথে 4টে 5টা গোটা গোলমরিচ বেটে দিয়েছি।
আমি আমি আমি।
ডিনারের জন্য আপনারা এরকম একটা ভিন্ন স্বাদের রেসিপি বানাতেই পারেন। কথা দিচ্ছি, খেতে কিন্তু মন্দ হবে না।